Hello everyone, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা পুজোর আগে ব্লাউজ কাটিং শিখতে চাইছেন অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা একটা ভিডিও দেখে আপনারা যে কোনো সাইজের, মানে যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ কাটিং করে নিতে পারেন খুব সহজেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখুন আমি একটা মাপ লিখেছি, আপনারা এই মাপের সূত্র ধরে আপনারা যে কোনো সাইজের কাটিং করে নেবেন। তো প্রথমে মাপগুলো দেখে নেন, মাপগুলো প্রথমে আমি বলে দিই। প্রথমে দেখুন আছে ঝুল আছে 14 ইঞ্চি, পুট আছে 5.5 ইঞ্চি, মোহরা আছে 16 ইঞ্চি, ছাতি আছে 36 ইঞ্চি, কোমর আছে 30 ইঞ্চি, গলা সামনে গলা আছে 6 ইঞ্চি, পেছনে গলা আছে 9 ইঞ্চি, আর খাপের মাপ আছে এখানে 5.5 ইঞ্চি। আমি 36 ইঞ্চির অনুযায়ী বলছি, এখানে খাপের মাপ নিয়েছি 5.5 ইঞ্চি। আপনারা এবার যখন আপনারা ছাতির মাপ ধরুন 38 ইঞ্চি 40 ইঞ্চি সেরকম হবে, সেইভাবে আপনারা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেবেন, ঠিক আছে? আপনারা ছাতি অনুযায়ী আপনারা এটাকে খাপের মাপটাকে বাড়িয়ে নিতে পারেন, বা আপনারা ব্লাউজের মাপ অনুযায়ী ব্লাউজে দেখবেন যেখানে খাপের মাপটা নেওয়া হয়েছে সেখানে মাপটা মেপেও খাপের মাপটা নিতে পারেন। তো প্রথমে আমি ড্রয়িংগুলো বুঝিয়ে দেবো কিভাবে কাটিং করবেন, ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে ব্যাক পার্টটা বুঝিয়ে দিচ্ছি, তারপর ফ্রন্ট পার্টটা বোঝাবো। তো ব্যাক পার্টটা আমাদেরকে দেখুন আমি এখানে লিখে রেখেছি দুই ভাঁজ, আমাদেরকে দুই ভাঁজে কাটিং করতে হবে। কখনো এক ভাঁজে কাটিং করা হয় না, সিঙ্গেল কাটিং হয় না, দুই ভাঁজে কাটিং করতে হয়। দুই ভাঁজে কাটিং করে আমাদেরকে বের করতে হয়। তো দুই ভাঁজ করে নেবেন। আপনারা যদি পেপার কাটিং করছেন পেপারেও কাটিং করে নিতে পারেন দুই ভাঁজ করে, বা কাপড়ে কাটিং করলে কাপড়েও দুই ভাঁজ করে কাটিং করে নেবেন। তো দুই ভাঁজ করে কাটিং করবেন। প্রথমে নিতে হবে ঝুলের মাপ। ঝুল মানে আমি এখানে ব্লাউজের লেন্থটা বোঝাচ্ছি, মানে ব্লাউজের লেন্থ আপনারা কতটা রাখতে চাইছেন। ব্লাউজের লেন্থ আমার এখানে আছে 14 ইঞ্চি, আপনারা আপনাদের অনুযায়ী নিয়ে নেবেন। কারুর 13 হতে পারে, কারুর 14 হতে পারে, কারুর 15 হতে পারে। তো যার যত হবে সে তত নিয়ে নেবেন। আর এই ঝুল যত থাকবে তার থেকে 1 ইঞ্চি প্লাস করে নেবেন। ধরুন আমার এখানে ঝুল আছে 14 ইঞ্চি, তো এখানে দেখুন এখান থেকে এত দূরে মাপ নিয়েছি 14 ইঞ্চি, 14-র সাথে আমরা 1 ইঞ্চি অ্যাড করব, তাহলে আমাদের ঝুলের মাপটা হয়ে যাবে 15 ইঞ্চি। তাহলে ঝুল আমাদের হয়ে গেল 15 ইঞ্চি। ঝুলের পর নিতে হয় পুটের মাপ। তো পুটের মাপ কিভাবে বের করতে হয় সেটাও আমি অনেকবার ভিডিও দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন খুব সহজভাবে বোঝানো আছে। তো পুটের মাপ আমার এখানে আছে 5.5 ইঞ্চি। আমরা পেছন পিঠের লেন্থ অনুযায়ী পুটের মাপটাকে সবসময় ভেঙে নিই, এই জন্য পুটের মাপ আমার এখানে দেখুন পেছন পিঠের লেন্থ আছে 9 ইঞ্চি, সেই অনুযায়ী পুটের মাপটা আমার বেরিয়েছে 5.5 ইঞ্চি। তো এখান থেকে ঝুল যেখানে শেষ হবে সেখান থেকে নিয়েছি পুটের মাপ, এখান থেকে এত দূরের মাপ হয়েছে 5.5 ইঞ্চি।
তারপরে পুটের মাপ নিতে, পুটের পর নিতে হয় মোহরা মাপ। মোহরা সবসময় পুটের যত মাপ বেরোবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন। মানে এখানে 5.5 ইঞ্চি পুটের মাপ নিয়েছি, তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা করলে হয় আমাদের 6 ইঞ্চি। তো আমরা মোহরার যে স্ট্রেট লাইনটা এখান থেকে এত দূরে মাপটা নিয়েছি সেটা নিয়ে নেব 6 ইঞ্চি। এটা কত নেব? 6 ইঞ্চি। তারপরে এবার দিতে হবে আমাদের যেখানে মোহরার লাইনটা শেষ হবে সেখান থেকেই শুরু হয়ে যাবে ছাতির মাপ। আমাদের এখানে হয়ে যায় ছাতির মাপ। দেখুন এখানে মোহরার লাইনটা শেষ হয়েছে, এখান থেকে নিয়ে নেবো এবার ছাতির মাপ। তো এখান থেকে ছাতির মাপটা কত নেব? আমার ছাতি আছে 36 ইঞ্চি, ছাতি যত থাকবে সেটাকে 4 ভাগ করে নেবেন। তো আমার ছাতি আছে 36 ইঞ্চি, 36টাকে যদি 4 ভাগ করি কত হয়? 9 ইঞ্চি। 4 ভাগ করে নিলাম, তাহলে হয়ে গেল 9 ইঞ্চি। তাহলে এখান থেকে এত দূরে মাপ নিয়ে নিলাম 9 ইঞ্চি। তারপরে এরপর আপনার প্রয়োজন অনুযায়ী কাপড় রাখতে পারেন, আপনারা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি যত খুশি রাখতে পারেন। আমি এখানে রাখছি 1.5 ইঞ্চি, আপনারা চাইলে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি যেটা খুশি রাখবেন, ঠিক আছে। এরপর আমাদেরকে নিতে হবে কোমরে মাপ। কোমর আছে আমার এখানে 30 ইঞ্চি, কোমরে 4 ভাগ করবেন, কোমরকে 4 ভাগ করলে হয় আমাদের 7.5 ইঞ্চি। কোমরেরও আমাদেরকে কি করতে হবে? 4 ভাগ। কোমর 4 ভাগ করলে কত হয়? 7.5 ইঞ্চি। তারপরে আমাদের যেমন 1.5 ইঞ্চি এক্সট্রা, সেম 1.5 ইঞ্চি এক্সট্রা দেবো, আর এখানে আর 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবো, ঠিক আছে। প্রথমে তাহলে আমরা 7.5 ইঞ্চি নেব, তারপরে যত বেরোবে এখানে 1 ইঞ্চি এক্সট্রা দেব, তারপরে 1.5 ইঞ্চিটা এক্সট্রা নেব। কেননা এখানে আমাদের পেছন পিঠে দেখবেন একটা টেকিং দিতে হয়, সেই টেকিংটার জন্য আমাদেরকে মাপ নিতে হবে, সেই জন্য আমাদেরকে 1 ইঞ্চিটা এক্সট্রা নিতে হবে। বোঝা গেল? আমি যখন ব্লাউজ কাটিং করে দেখাবো আপনারা ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আমার 1 ইঞ্চি কোথায় টেকিংটা যাচ্ছে। এরপর আমাদেরকে এখানে মোহরার শেপটা দিতে হবে। মোহরার শেপটা আমরা কত দেব? দেখুন ব্যাক পার্টের জন্য 1.5 ইঞ্চি উপরে শেপটা দেবো। ব্যাক পার্টের জন্য সবসময় কত দেবো? 1.5 ইঞ্চি, আর ফ্রন্ট পার্টে দেবো 1 ইঞ্চি। এখানে এইটুকুই মাপটা চেঞ্জ হয় মোহরার ক্ষেত্রে। এরপর আমি একটু মোহরাটা আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। দেখুন এগুলো কিন্তু সূত্র সাহায্যে সব কিছু আপনাদেরকে টিপস দিয়ে দিয়ে আমি বোঝাচ্ছি, কারণ পুজো সামনে আসছে, আপনারা যাতে নিজের ব্লাউজ নিজে বানাতে পারেন। তো দেখুন এখানে মোহরা আছে আমার এখানে 16 ইঞ্চি, এখানে লেখা আছে মোহরা আছে 16 ইঞ্চি। 16 ইঞ্চি মানে কি, বগলের যে রাউন্ডটা হয় সেই রাউন্ডটা আমাদের হলো 16 ইঞ্চি টোটাল রাউন্ডটা। তাহলে আমাদেরকে আমরা যখন হাফ করে নিচ্ছি, দেখুন ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট যখন একসাথে জয়েন্ট হয় তখন আমাদের 16 ইঞ্চিটা রেডি হবে। তাহলে কি হবে, ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট আলাদা আলাদা যখন আমরা কাটিং করছি তখন এক সাইডে হবে 8 ইঞ্চি আর এক সাইডে হবে 8 ইঞ্চি, মানে আমাদেরকে ব্যাক পার্টের মাপটা নিতে হবে 8 ইঞ্চি। বোঝা গেল? ক্লিয়ার করেছি আমি। দেখুন মোহরার হাফ করতে হবে। তো মোহরার হাফ কিভাবে করবেন দেখুন, যখন আপনারা এই যে মোহরার শেপটা দিচ্ছেন 1.5 ইঞ্চি উপরে আমরা শেপটা দিচ্ছি, ঠিক আছে।
এই শেপটাকে আমাদেরকে ফিতে দিয়ে মাপতে হবে। এই ফিতে দিয়ে দেখুন, এই যে ইঞ্চি টেপের যে ফিতেটা আছে, এই ফিতে দিয়ে আমাদেরকে এইটাকে মেপে নিতে হবে। এইভাবে রাউন্ড করে, এভাবে রাউন্ড করে এই জায়গাটা আমাদেরকে মাপতে হবে, ঠিক আছে? এখানে তো অনুমানে মাপ দেওয়া আছে, আপনারা এভাবে রাউন্ড করে এটাকে মেপে নেবেন। তো কিভাবে মাপবেন দেখুন, এখান থেকে হাফ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি ছেড়ে নেবেন। হাফ ইঞ্চি কেন ছাড়বেন? পুট লাইনে আমাদের সেলাই দিতে হবে, এই জন্য হাফ ইঞ্চি ছেড়ে নিতে হবে। তারপরে এখানে 2 সুত মতন ডাউনও করতে হয়, এখান থেকে আমাদের 2 সুত ডাউন যাবে, তারপরে হাফ ইঞ্চি ছাড়তে হবে। 2 সুত ডাউনটা করলে কি হবে, কান থেকে ব্লাউজটা খুলবে না, খুব ভালোভাবে বসে যাবে, ঠিক আছে? 2 সুত ডাউন করবেন, হাফ ইঞ্চি সেলাই মার্জিনে ছেড়ে দেবেন। তারপরে মাপবেন যে আপনাদের 8 ইঞ্চি এখান থেকে এত দূরে মাপ 8 ইঞ্চি আসছে কিনা, ঠিক আছে? যদি 8 ইঞ্চি ধরুন না এসেছে, ধরুন এখানে আপনাদের 8 ইঞ্চির জায়গায় 8.5 ইঞ্চি চলে এসেছে, মানে বেশি চলে এসেছে, তখন কি করবেন, এই যে মোহরা স্ট্রেট লাইনটা 6 ইঞ্চি দিয়েছি, 6 ইঞ্চি জায়গায় কত দিয়ে দেবেন, 5.5 ইঞ্চি। আপনার ড্রয়িংটাকে একটুকু চেঞ্জ করে দেবেন, তখন 5.5 ইঞ্চি দিয়ে আবার 1.5 ইঞ্চি উপরে মোহরা শেপটা দেবেন, দিয়ে আবার এই রাউন্ড শেপটা দেবেন, সেম প্রসেসে আবার এটাকে মেপে নেবেন। আর যদি ধরুন আপনাদের 8 ইঞ্চির জায়গায় 7.5 ইঞ্চি চলে এসে, আপনাদের হাফ ইঞ্চি মতন কম চলে এসেছে, হাফ ইঞ্চি 2 সুত এই ধরনের কম আসবেন, দেখবেন খুব বেশি একটা কম বেশি আসে না, অ্যাকুরেট চলেই আসে। তার মধ্যেও যদি কম আসে, আমি বলে দিচ্ছি, কম এলে কি করবেন, এই মোহরা স্ট্রেট লাইনটা 6 ইঞ্চির জায়গায় কি করবেন, আরও হাফ ইঞ্চি বাড়িয়ে দেবেন, মানে 6.5 ইঞ্চি করে নেবেন। 6.5 ইঞ্চি দিয়ে এইভাবে 6.5 ইঞ্চি দিয়ে এই জায়গাটাতে আবার ছাতির মাপটা নিয়ে নেবেন, এইভাবে ছাতির মাপটা আবার এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে? এতে কিচ্ছু হয় না, এতে কোনো যায় আসে না। আপনারা এভাবে করবেন, দেখবেন আপনাদের ফিটিংস খুব সুন্দর হবে। আপনারা যদি কাটিং ভালোভাবে করবেন তবেই কিন্তু ফিটিংস ভালোভাবে হয়। এরপর আমাদের গলার চওড়া নিতে হবে। গলার চওড়া দেখুন 5.5 ইঞ্চি আছে, তো আমরা 2 ইঞ্চি গলার চওড়া নিয়ে নেবো। এবার 2 ইঞ্চি আর আমাদের পেছন পিঠের লম্বাটা কত নিয়ে নেবো, 9 ইঞ্চি। আমি এখানে 9 ইঞ্চি লিখে রেখেছি, আপনারা 9 ইঞ্চি নিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুসারে পিঠের মাপটা নিতে পারেন। আপনারা 8 ইঞ্চিও নিতে পারেন, 7 ইঞ্চিও নিতে পারেন, সেইভাবে আপনার পুটের মাপটা নিয়ে নেবেন। যদি পুট আমাদের যত পিঠ বড় হবে পুট তত ছোট হবে, আর যত পিঠ ছোট হবে তত পুট বড় হবে, এটা মাথায় রাখবেন। যদি আমাদের পিঠ ধরুন এখানে বড় হচ্ছে, পিঠ 9 ইঞ্চি মানে বড় হচ্ছে, তার জন্য পুট মাপ 5.5 ইঞ্চি, এটা যদি আরও 10 11 12-তে যায় তখন পুটের মাপ আরও কমে যাবে, মানে 5 ইঞ্চি হয়ে যাবে, ঠিক আছে? পুটের মাপ আমাদের নির্ভর করে পেছন পিঠের লেন্থ অনুযায়ী।
বোঝা গেল? তো এখানে 9 ইঞ্চি নিয়েছি, আর এখানে দিয়ে দেবেন 3 ইঞ্চি। 3 ইঞ্চি দিলে কি হবে, আমাদের পিঠটা অনেকটা ছড়ানো হবে, অনেকটা বড় হবে, দেখতে সুন্দর লাগবে। এই জন্য 3 ইঞ্চি 2.5 ইঞ্চি এইভাবে মাপটা নিয়ে নেবেন। 2.5 থেকে 3 ইঞ্চি দিয়ে দেবেন। দিয়ে এখানে একটা যে কোনো শেপ দিয়ে দেবেন। আমি এখানে রাউন্ড শেপ দিয়েছি, ঠিক আছে, ক্লিয়ার? এইটুকু বোঝা গেছে? এখন এবার ব্যাক পার্টটাকে বসিয়ে ফ্রন্ট পার্টের ড্রয়িংটা হুবহু প্রথমে তুলে নিয়েছি, হুবহু যেমনটা আছে ড্রয়িং তুলে নিয়েছি। এরপর আমাদেরকে একটুকু চেঞ্জ করতে হবে। প্রথমেই চেঞ্জ করতে হবে মোহরা শেপটা। মোহরা শেপটা আমরা এখানে দিয়েছিলাম 1.5 ইঞ্চি উপরে, আমরা এখানে দেব 1 ইঞ্চি উপরে। 1 ইঞ্চি উপরে শেপটা দিয়ে নেবো প্রথমে, দিয়ে এটাকে কেটে বাদ দিয়ে দেবো। বোঝা গেল? এরপর সমস্ত ড্রয়িং ভালোভাবে বুঝবেন। এখানে ফ্রন্ট পার্টটা যদি ঠিকঠাক করতে পারেন কিন্তু আপনাদের ব্লাউজ খুব সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমে আমাদেরকে নিয়ে নেব বেল্টের জন্য মাপ। আমরা নিচ থেকে বেল্টের জন্য মাপ নেব। বেল্টের জন্য কত করে মাপ নেব নিচ থেকে? দেখুন, নিচ থেকে নিয়ে নেব 3 ইঞ্চি উপরে বেল্টের মাপ। যে কোনো সাইজের জন্য কম্পালসারি 3 ইঞ্চি উপরে বেল্টের মাপটা দিয়ে নেবেন। দেখুন, আমি দু সাইডে বেল্টের উপরে মাপ দিয়েছি। 3 ইঞ্চি উপরে বেল্টের জন্য প্রথমে মাপ দিয়ে এটাকে স্ট্রেট লাইন প্রথমে দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে হাফ ইঞ্চি এখানে উপরে দিতে হবে শেপের জন্য মাপ। এখানে হাফ ইঞ্চি উপরে শেপের জন্য মাপ দিয়ে এখানে শেপটা প্রথমে দিয়ে নিতে হবে। এভাবে বেল্টের একটা শেপ হয়, সেই শেপটা এখানে দিয়ে নিতে হবে। দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে গলার চওড়াটা নিয়ে নিতে হবে। গলার চওড়া সেম রাখবেন 2 ইঞ্চি। আমরা ব্যাক পার্টে যত রাখবো এখানে ফ্রন্ট পার্টেও সেম রাখতে হবে গলার চওড়া 2 ইঞ্চি। আর সামনে গলার লম্বা রেখেছি 6 ইঞ্চি। এখানে 6 ইঞ্চি আমার সামনে গলার লম্বা আছে, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী রেখে নেবেন। নিয়ে এই লাইনটাকে প্রথমে দেখুন এখানেও 2.5 ইঞ্চি দিয়ে নিয়েছি। 2.5 ইঞ্চি দিয়ে এই লাইনটাকে প্রথমে মিলিয়ে নিয়েছি এগুলোকে নিয়ে এখানে একটা রাউন্ড শেপ এবারে নর্মালি দিয়ে দিয়েছি। এখানে রাউন্ড শেপেই কাটিং করবেন, ব্রাকাট ব্লাউজটা সবসময় রাউন্ড শেপেই কাটিং করা হয়, ঠিক আছে? এরপর আমাদেরকে এখানে খাপটা তৈরি করতে হবে। খাপটা তৈরি করাই আসল এটা, ঠিক আছে? এখানে খাপটা তৈরির জন্য এখানে দেখুন আমি খাপের মাপ নিয়ে নিয়েছি 5.5 ইঞ্চি। খাপের মাপ নিয়ে নেবেন 5.5 ইঞ্চি। দেখবেন 36 ইঞ্চির জন্য 5.5 ইঞ্চি নিলে ঠিকঠাক হয়ে যায়। আর যদি আপনাদের খাপ দেখবেন একটুকু যদি ভারী মনে হয় 5.5 ইঞ্চি থেকে 2 সুত মতন বাড়িয়ে নেবেন, বেশি নেবার দরকার নেই, এতে আপনাদের খুব সুন্দর হবে। এরপর খাপের মাপটা নেওয়ার পর খাপের মিডিলও এখানে বের করে নেবেন। খাপের মিডিল বের করে নেব কত, 2.5 ইঞ্চি 2 সুত। এরপর আমাদেরকে খাপটা তৈরি করতে হবে। খাপটা তৈরি করার জন্য দেখুন প্রথমে গলার সাইড থেকে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি উপরে একটা দাগ দেবেন। 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি এর বেশি যাবেন না, ঠিক আছে? 0.75 ইঞ্চি মানে হাফ ইঞ্চি 2 সুত আর 1 ইঞ্চি না হলে, ঠিক আছে? 1 ইঞ্চি উপরে দাগ দিবেন, ঠিক আছে? আর এই যে সামনে মোহরা শেপটা দিয়েছি, সামনে মোহরা শেপ থেকে 2.5 ইঞ্চি ভেতরে দাগ দেবেন। দেখুন 2.5 ইঞ্চি আমি লিখে রেখেছি 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিবেন, দিয়ে এই তিনটে দাগকে একসাথে প্রথমে মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে খাপটা তৈরি করতে হবে। খাপটা তৈরি করার জন্য দেখুন প্রথমেই বেল্টের স্ট্রেট লাইন থেকে 3 ইঞ্চি উপরে দাগ দেবেন, ওপর সাইড দিয়েও 3 ইঞ্চি, মানে দু সাইডেই 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি দিলে 2.5 ইঞ্চি দেবেন। তো এখানে 3 ইঞ্চি দিলে খুব ভালো হয়ে যায়। এগুলো কম্পালসারি, যে কোনো সাইজের জন্য 3 ইঞ্চি দিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। তো এই সাইডেও 3 ইঞ্চি, এই সাইডেও 3 ইঞ্চি দিয়ে, আর মিডিল আমি বের করতে বলেছিলাম, এই মিডিল থেকে আমাদেরকে 2.5 ইঞ্চি উপরে দাগ দিতে হবে। মিডিল থেকে 2.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে এই তিনটে দাগকে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়েছি। আর দেখুন এই সাইডে যে 3 ইঞ্চিটা দিয়েছিলাম, এটা কিন্তু এই যে শেপটা দিয়েছি এখান থেকে দেবেন না, এখানে যে স্ট্রেট লাইনটা গেছে এইখান থেকে 3 ইঞ্চি উপরে দাগটা দিতে হবে। এরপর দেখুন এই রাউন্ড করে মিলিয়ে দিলেই আমাদের এই খাপটা তৈরি হয়ে যাবে। তাহলে এবার আমাদেরকে এগুলোর প্রথমে ড্রয়িংটা করা হয়ে গেছে, এবার এটাকে এবার কাটিং করে নিতে হবে। তো কাটিং করলে দেখুন কেমন হবে, আমি একটুকু দেখাচ্ছি। তো দেখুন কাটিং করলে আমাদের এই ধরনের ডাইসগুলো বেরোবে। এইটা বেরোবে দেখুন এই পার্টটা, আর এইটা দেখুন এই যে খাপটা বেরোবে এই খাপের এই অংশটা, আর এইটা দেখুন এইটা বেরোবে এই নিচের যে বেল্টে দেখুন এই যে হাফ ইঞ্চি শেপটা দিয়েছি, এই হাফ ইঞ্চি শেপটা দেখুন এই যে বেল্টটা বেরোবে। আর এইটা যে আমরা নিচে রেখেছি এই নিচের এই পার্টটা খাপের দ্বিতীয় অংশটা বেরোবে এইভাবে, ঠিক আছে। তো এরপর আমাদেরকে এগুলোকে বাড়াতে হবে, সম্পূর্ণটা এখানে বাড়াতে হবে। তো বাড়াবেন কিভাবে দেখুন, আপনারা বেলটাকে প্রথমে কাপড়ে বসিয়ে বাড়াবেন, এটাকে আলাদাভাবে কোনো রকম পেপারে কাটিং করতে হবে না। কাপড়ে বসিয়ে নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আবার এটাকে ড্রয়িং করে নেবেন, নিয়ে যেমনটা ড্রয়িং আছে সেইভাবে শেপ অনুযায়ী কাটিং করে নেবেন। আমাদেরকে এক ফোঁটাও এটাকে আর আলাদাভাবে পেপার কাটিং করতে হবে না। আর এটাকে তো আমাদের বাড়াতে হবে না, এটা আমাদের যেমন আছে সেইভাবে কাটিং হবে। মানে এই পার্টটা আমাদের যে বেরোবে এটা আমাদের এই ধরনের বেরোবে, আর এই খাপটাকে আমাদের বের করতে হবে, আর এই যে নিচের অংশটা হবে এটা আমাদের বার করতে হবে। তো খাপটাকে কি করবেন দেখুন, এই খাপটা যখন এইটা বেরোবে, এই কাটিং করলে এটা বেরোবে, এটাকে বসিয়ে দেখুন এইভাবে বসিয়ে এইভাবে হুবহু প্রথমে যেমনটা আছে ড্রয়িংটা প্রথমে তুলে নেবেন, ঠিক আছে। তুলে নিয়েছি। এরপর আমাদেরকে খাপটা বাড়াতে হবে, মানে খাপটা ঠিকঠাক করতে হবে। তো 36 ইঞ্চির জন্য খাপটা আমাদের কিভাবে বাড়াবেন দেখুন, প্রথমেই দেখুন এই যে খাপটা তৈরি হয়েছে এইগুলো হলো আমাদের এই খাপটা যেটা আমরা কাটিং করে ড্রয়িংটা তুলেছি। তারপর আমরা এইভাবে বাড়াবো। দেখুন এই সাইড থেকে দেখুন আর এই সাইড থেকে দেখুন, দু সাইডেই বাড়াতে হবে।
নিচে বাড়াতে হবে, এই সাইডেও বাড়াতে হবে, এই সাইডে, মানে 4-3 সাইডে আমাদেরকে বাড়াতে হবে। তো কি করে বাড়াবে দেখুন, এই সাইডে আমরা বাড়াবো, এই সাইডের মাপ নেব 1 ইঞ্চি 2 সুত, 36 ইঞ্চির জন্য নিয়ে নেব 1 ইঞ্চি 2 সুত, এই সাইডেও নিয়ে নেব 1 ইঞ্চি 2 সুত, সেমভাবে দু সাইডে নিতে হবে। আর নিচে নিতে হবে হাফ ইঞ্চি করে, এই নিচের রাউন্ডটাতে পুরোটাতে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিচে নিয়ে নিতে হবে কম্পালসারি, যে কোনো সাইজের জন্য এটা সেলাই মার্জিন। আর 1 ইঞ্চি 2 সুত এটা খাপের মাপ অনুযায়ী, যদি আমরা এটা যদি 34 সাইজের জন্য করতাম 1 ইঞ্চি দিয়ে দিতাম, এটা 36 সাইজের জন্য তার জন্য 1 ইঞ্চি 2 সুত দিয়েছি। আর খাপের মাপ যদি 38 সাইজ হয়, ছাতির মাপ যদি 38 সাইজ হয় তাহলেও কিন্তু 1 ইঞ্চি 2 সুত দিয়ে দেবেন, দেখবেন খাপটা ভীষণ সুন্দর হবে। আর এখানে দেখুন এই যে রাউন্ড শেপটা গেছে আর এই রাউন্ড শেপটা গেছে, এটাতেও আমাদেরকে বাড়াতে হবে। তো এই সাইডটাতে এই দিকে যেটাতে আমার হুক হবে আর হুকের ঘর হবে সেই সাইডটাতে বাড়াবে 2 সুত, 2 সুত বাড়াবেন। আর এইটাতে বাড়াবেন হাফ ইঞ্চি, ঠিক আছে। এটাতে 2 সুত বাড়িয়ে এটাকে স্ট্রেট স্কেল দিয়ে মিলিয়ে দেবেন। আর এটা হাফ ইঞ্চিটা যে যেমন রাউন্ড শেপ গেছে এইভাবে রাউন্ড শেপ দিয়ে এইটার সাথে মিলিয়ে নেবেন। তাহলে আমাদের এই প্রথম মাপ খাপটা তৈরি হয়ে গেছে। এরপর আমাদেরকে দ্বিতীয় কাজটা করতে হবে। এই খাপটা তৈরি করার পর কিন্তু এই কাজটা আমাদের করতে হয়। তখন দেখুন এই খাপটা আমাদের বেড়ে গেছে, সেই জন্য এইটা কিন্তু আমাদের আর দরকার পড়বে না, ঠিক আছে। তখন কি করবেন, এইটাকে রাউন্ডস দিয়ে এইভাবে দেখুন এটাকে ফিতে দিয়ে এইভাবে আপনাদেরকে মেপে নিতে হবে। দেখুন এইভাবে মেপে নেবেন, মাপলে হচ্ছে 8 ইঞ্চি। তো আপনাদের যত আসবে সেটা নিয়ে নেবেন। তো 8 ইঞ্চি এসছে, তো আমাদের এইখান থেকে দেখুন অনুমানে ধরুন এখানে আমার 8 ইঞ্চি হয়েছে, ঠিক আছে। এখানে ধরুন 8 ইঞ্চি হয়েছে, এভাবে নিয়ে নেবেন 8 ইঞ্চি। এরপর এটাকে 8 ইঞ্চি নেওয়ার পর আমরা যে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দু সাইডে দিয়েছিলাম, এখানে আমাদের সেলাই মার্জিন অ্যাড করে নিতে হবে। সেলাই মার্জিন অ্যাড করলে কত হবে, 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি 3.5 ইঞ্চি করে দু সাইডে এই যে উপরে উঠিয়েছি এই দাগটাকে দিতে হবে, দিয়ে এটাকে স্ট্রেট এটার সাথে মিলিয়ে নিতে হবে। বোঝা গেল এতটা পর্যন্ত ক্লিয়ার। এরপর আমরা যে বেল্টের এখানে শেপটা দিয়েছিলাম হাফ ইঞ্চি, এখানে আমরা হাফ ইঞ্চি উপরে শেপটা দিয়ে নেবো, দিয়ে এটার সাথে এইভাবে মিলিয়ে নেব। মিলিয়ে দিলেই আমাদের একদম রেডি। আমরা এইভাবে এটাকে ড্রয়িং যেমন আছে সেইভাবে কাটিং করে নেব। কাটিং করে এবার কাপড়ে বসিয়ে কাটিং করে নেব। কাটিং করলেই দেখবেন আপনাদের ব্রাকার ব্লাউজ খুব সুন্দর কাটিং হয়ে যাবে। এবার আপনারা সেলাই করে নেবেন। সেলাই করার ভিডিও আমার অনেকবার দেখানো হয়েছে, আর আপনারা চাইলে আমি আবার দেখাতে পারি। আপনারা কমেন্টস বক্সে আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা এটাও জানাতে পারেন কোন টপিকের আপনারা ভিডিও চাইছেন, সেটাও আমাকে কমেন্টসে জানাবেন। আপনাদের টপিক নিয়ে আনার চেষ্টা করব আমি। যদি ভিডিওটা ভালো লাগে তো আপনারা অবশ্যই করে লাইক কমেন্টস করবেন, আর এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।